আমি যদি বিয়ে না করতাম তাহলে মেয়েটা কোথা থেকে এলো?
এটাও তো ঠিক। মেয়েটা আবার কার? কটলেস দাও একটা, কটলেস একটা বাবার কটলেসটা দাও, কটলেসটা নাও এক হাতে, মুখে নাও, মুখে নাও। হ্যাঁ, মন্ত্র বলো। ওম থালা রে থালা, ওরে থালা, থালা রে
ও থালা রে থালা, ওরে থালা, ওরে থালা রে, ও থালা,
থালা, থালা দিল লক্ষিন্দর বাবা।
বাবা বাবা,
হ্যাঁ, লক্ষিন্দর বাবা থালা দিল দানে, কিসের কারণে, কিসের কারণে?
থালা দিল দানে কিসেরও কারণে।
ভাত।
বসিল
জামাই দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
না মুক্ত হস্তে দেখো তারা টাকা দান করিল।
ও জামাই দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
এনা বেহুলারও কাকিমা আসিয়া বসেছে,
ও জামাই দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
ওই না আলতা সিঁদুর সঙ্গে টাকা দান করে গেছে জামাই।
ও দান দান লহরে।
আসতে তবে একটি কথা, যদি কারো আসতে অসুবিধা হয়, দান দেওয়ার যদি ইচ্ছে থাকে, হয়তো আসার ইচ্ছা আসতে পারছেন না, আমাদেরকে ডাকবেন, আমাদের লোক গিয়ে আপনাদের দান গ্রহণ করবে।
কি হলো?
দান থেকে কাউকে আমরা বঞ্চিত করব না, শুধু ইশারা করে ডাকবেন, আমাদের লোক গিয়ে দান নিয়ে আসবে।
বেশ, তাই তাই ঠিক বলেছেন।
ওই না বেহুলারও জেঠিমা আসিয়া বসিল,
ও জামাই দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
না ধান দুম্বা দিয়া দেখো আশীর্বাদ করিল জামাই।
ও বাচ্চা দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
ওই না দান লহ দান লহ চাঁদের দুলাল জামাই।
ও বাচ্চা দান লহরে চাঁদের দুলাই বাচ্চা দান লহরে।
ওই না মনসা গানেতে যারা করে যাবে দান জামাই,
দান লহরে চাঁদের দুলাল হো জামাই দান লহে।
না সুখেতে রাখিবে তাদের দয়াল ভগবান জামাই।
ও বাচ্চা দান লহরে চাঁদের দুলাই।
আস্তে আস্তে যাক, আপনারা সকলে এসে দান করে যান। এই দানের মাঝে বেহুলার সখী কি করবে, আপনাদের জন্য একটা নাচের ডান্সের গান শোনাবে। এই ডান্সের গানের মাধ্যমে আপনারা একটু আনন্দ করে নেবেন, কেমন?
হ্যালো হ্যালো। তাই মাইরা সবাই এক এক করে আসো, আসি বেহুলা লক্ষিন্দরকে টাকা দিতে না দিতে পারো তবে আশীর্বাদ করে যান। হ্যালো ছি হ্যালো হ্যালো ছি হ্যালো। তাই একখানা বাংলা গান হবে। হ্যালো ছি। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো, মনে মানে না সেই আশা, মনে মানে না সেই আশা। আমি যে তোমায় ভালোবাসি গো, বাবা সবাই আসে মায়েরা। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো। কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো, মনে মানে না সেই আশা, মনে মানে না সেই আশা। আমি যে তোমায় ভালোবাসি গো, কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো, মনে মানে না আমার যখন তোমায় দেখি গো। বাবা তালে তালে তোমায় দেখে মনে হয় বড় ভালোবাসি গো, পূর্ণিমা চাঁদ হই আমার পাশে এসো গো।
ও তোমায় দেখে মনে হয় পারবো ভালোবাসি গো, পূর্ণিমা চাঁদ হয়ে আমার পাশে এসো গো। মনে মানে না সেই আশা, ও মনে মানে না সেই আশা, আমি যে তোমায় ভালোবাসি গো, কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো। মনে মানে না আমায় যখন তোমায় দেখি গো। আসো। হো চন্দ্র শুধু চাঁদ হয়ে মনে আরো পারি গো, চাতক পাখির মতো নেই মন কাউকে বুঝায় গো। ও চাতক পাখির মতো নিয়াজ কত যে আছি গো, আসবি কবে সুজন আমার এ জ্বালা জুড়াবে গো। মনে মানে না ওই আশা, ও মনে মানে না ওই আশা, বাড়ি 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 যে তোমায় পারি গো,
এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে যান,
কেন বোঝো না আমি তোমায় ভালোবাসি গো। মনে মানে না আমায় যখন তোমায় দেখি গো, যখন তোমায় দেখি গো।
এগুলো নিয়ে যান, জায়গাটা পরিষ্কার হবে, জায়গাটা। তাই তো আজ বেহুলার বিবাহ কার্য সমর্পণ হয়েছে, তাই তো আজ বিদায়েরই সময় হয়ে গেছে। একে একে চারিদিকে শুধু বিদায়ের শোনাই বেজে উঠেছে। তাই তো বেহুলাকে ছোট থেকে বড় করেছে, তাই তো আজকে বেহুলাকে বিদায় করে দিতে হবে। মেনকা, মেনকা, মেনকা,
ওগো,
ওগো, সে রাখো না, আজ যেন বিদা বিবাহের কার্য সমর্পণ হয়েছে গো।
সত্যি বলেছ গো।
আজ যেন চতুর্দিকে শুধু শোনা যায় বিদায়ের সানাই, বিদায়ের ধ্বনি বেজে উঠেছে। আজ আমাদের বেহুলাকে আমাদেরকে বিদায় করে দিতে হবে গো।
ওগো, আমাদের ছোট্ট নাবালিকা অষ্টম বছরের বেহুলাকে সেই পরের ঘরে বিদায় করে দিতে হবে।
সত্য মেনকা,
আমি এই রাজপ্রাসাদে কেমন করে থাকবো গো, বলে দাও তুমি। আমার বেহুলাকে ছেড়ে আমি কি করে থাকবো?
এ কি বলছো মেনকা? মেয়েরা তো এমনই হয়, ছোট থেকে বড় করে পিতার লয়ে একদিন সেই পিতা মাতাকে ছেড়ে চলে যায় শ্বশুরালয়ে। মেনকা,
সত্যি বলেছ গো, সত্যি বলেছ,
যতই দুঃখ কষ্ট হোক না কেন আমাদের বেহুলাকে যে বিদায় করে দিতে হবে।
সত্যি বলেছ গো। এটাই যে নিয়তি, নারীদের কোনো।
বাবা, মা,
বেহুলা,
এ কি বাবা, আজ যেন এই আনন্দের দিন, আজ তো সুখের দিন। বাবা,
বেহুলা,
আজ এই আনন্দের দিনে কেন যেন তোমাদের নয়ন দিয়ে নয়নধারা বরিশন হয়ে চলেছে বাবা।
বেহুলা,
বেহুলা রে,
কি হয়েছে তোমাদের?
না বেহুলা না,
কেন তোমরা কাঁদছো?
ওরে মা
আজ তোমার সুখের দিন, আজ তোমার বিবাহের দিন বাবা। মা,
বেহুলা, তোকে যে ছোট থেকে বড় করেছি এই রাজপ্রাসাদে, তাই বিবাহ দেওয়ার পরে চলে যাবে সেই শ্বশুরালয়ে।
মা,
আমাদেরকে ছেড়ে তোকে চলে যেতে হবে রে মা।
কি বলছো বাবা?
হ্যাঁ রে মা,
হ্যাঁ বেহুলা, হ্যাঁ
আজকে কি আমি তোমাদের কাছে এতই পর হয়ে গিয়েছিলাম
না
বেহুলা,
যে আমার জন্য এই উজানি নগরীর রাজপ্রাসাদের একটি কোণে এতটুকু জায়গা হলো না বাবা।
অমন কথা বলিস না রে মা, বলিস না। এই যে বিধির বিধান, নারীদের কোনো আপন ঘর হয় না রে মা।
এ যে তো বাবা,
জন্মে গ্রহণ করার পরে বাপের ঘরে আসল ঘর, যে নারীর বিবাহ হয়ে যায় শ্বশুরালয়ই আসল ঘর।
মা,
হ্যাঁ রে মা।
সত্যি যেন আজ আমি তোমাদের কাছে পর হয়ে গেছি।
বেহুলা,
বেহুলা রে,
যেন দাদা বৌদিদের কাছেও আমি সকলের কাছে পর হয়ে গিয়েছে মা।
না মা না, অমন কথা বলিস না।
চলে যাব মা, আজ যেন আমি তোমাদের ছেড়ে চলে যাব। কিন্তু ছোট থেকে তোমরা আমায় কোলে পিঠে করে মানুষ করেছো, কোনোদিন আজ তোমাদের নিয়ে আমি কোনোদিন কোনো কর্ম করিনি বাবা।
সত্যি বলেছিস, সত্যি বলেছিস রে মা।
তোমরা আমায় শিখিয়ে দেবে না মা, বলো
হ্যাঁ মা হ্যাঁ, ছোট থেকে বড় করেছি, তোকে যেতে দিইনি সেই রন্ধনশালায়, গৃহকর্ম তোকে কিছুই আমি করতে দিইনি।
মা,
তাই তো তুই শ্বশুরালয়ে যাওয়ার পূর্বে কিছুক্ষণ দাঁড়া, তোকে আমি গৃহকর্ম শিখাবো রে মা।
শিখিয়ে দাও মা।
বেশ বলি ও মা বেহুলা,
মা,
জামা তুই বানিয়ার গোলে, বলি ও মা বেহুলা, আরে জামা তুই বানিয়ার কোলে,
বাবা, মা, মরে যেতে চাই না বাবা।
রে
আরে সকাল বেলা ও মা বেহুলা দেবে ঝাড়ু ঝাঁটি,
মা, একে বলছে বাবা?
মা,
আরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা
মা,
মা গো দেবে সন্ধ্যা বাতি।
এ মা, এ কি বলছো?
হ্যাঁ মা বলি ও মা বেহুলা,
বাবা,
জামা তুই বানি আর কোলে, বেহুলা কাঁদিস না মা। ওরে মা, যেভাবে গৃহকর্ম তোকে আমি শেখালাম, এভাবে যাই শ্বশুরালয়ে কর্ম করবি কেমন?
মা, বাবা, আজ যেন সত্যি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
বেহুলা,
বাবা,
বিদায় বলতে নেই রে মা, বিদায় বলতে নেই।
কিন্তু জানি না বাবা,
বল মা, বল।
কেন যেন আমার মনে বলছে যেন এই বিদায় হয়তো আমার শেষ বিদায়।
না, এমন কথা বলিস না বেহুলা, বলিস না
আর হয়তো আর হয়তো কোনোদিন আমি তোমাদের কাছে ফিরে আসতে পারবো
বেহুলা,
না রে মা, না।
কোনোদিনও তোমায় মা, কোনোদিনও তোমায় বাবা বলতে পারবো না বাবা।
বেহুলা,
অমন করে কাঁদিস না মা, অমন করে কাঁদতে নেই।
মা, তবে জানি না মা, আজ তোমরা আমায় ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছো, তোমাদেরকে তো দেবার মতো কিছু নেই, তাই তো বিদায় বেলায় শেষবারের মতো শেষ প্রণামে জানিয়ে আমি চলে যাই মা।
সত্যই বেহুলা,
বেহুলা,
বিদায় বাবা, বিদায়,
মারে
বিদায় বলতে নেই রে মা।
বিদায় বাবা।
বেহুলা,
আমায় বিদায় দাও গো
বেহুলা,
ও গো মাতা,
বেহুলা,
যাব পরের ঘরে,
বেহুলা,
আমায় বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে।
বেহুলা,
কাঁদিস না।
ও গো কেমন নিয়ম বাবা,
দেখো না, দেখো
ও গো কেমন নিয়ম মাতা,
বেহুলা,
জগত সংসারে বিদায় দাও গো ও গো মাতা, যাব পরের ঘরে।
সব মেয়েদের জীবনেতে আসে এমন দিন, শোধ হবে না কোনো দিনও তোমার দুধে।
কাঁদিস না রে মনে, কাঁদিস না।
সব মেয়েদের জীবনেতে আসে এমন দিন, শোধ হবে না কোনো দিনও তোমার দুধে। ছাই চাপা আগুন যেমন, বাবা ছাই চাপা আগুন যেমন, ওগো ধিকে ধিকে জলে বিদায় দাও গো ওগো মাতা, যাব পরের ঘরে।
বেহুলা,
বিদায় বাবা,
বেহুলা,
ওই আমি বিদায় নিলাম গো আমার মা,
চলে গেল তো।
আমি বিদায় নিলাম।
চলে গেল, চলে গেল বেহুলা, আমাদেরকে ছেড়ে চলে গেল।
মেনকা।
ওগো,
শুধু শুধু নয়ন বাড়ি বরষণ করে চলেছ মেনকা, কেন কাঁদবো আমরা? আজ তো আমাদের মেয়ে নতুন দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনের প্রথম পদধাপ দিয়েছে।
সত্যি বলেছ গো।
আমরা যদি এমনি করে ক্রন্দন করি, না জানি বেহুলার জলার পথ পিছল হয়ে যাবে গো।
ওগো
চলো না গো, চলো না, এগিয়ে গিয়ে দেখি বেহুলা কত দূর অতিবাহিত হয়েছে।
চলো গো চলো, আমরা যদি এইভাবে কান্না করি আমাদের ছোট্ট বেহুলার অমঙ্গল হতে পারে। চলো আমরা সেই ঠাকুরের কাছে যাই, কামনা করব সেই বেহুলা শ্বশুরালয়ের কাছে সুখে সংসার করতে পারে।
তাই চলো গো।
চলো গো।